আমরা দেখতে পাচ্ছি সুরুজ আসছে। সুরুজ হচ্ছে আমার গ্রিন পার্টির অন্যতম সদস্য। সুরুজ, তুমি কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। শুধু ভালো বললেই হবে না, তোমার মানে হাল হকিকত কি, স্বাস্থ্যের অবস্থা কি সেটা বলো।
আমার স্বাস্থ্যের অবস্থা খারাপ স্যার, শ্বাসকষ্ট, মানে চলার কোনো পথ নাই।
কীরকম শ্বাসকষ্ট? তুমি এই কাগজ বেচে এগুলি বেচে কি লোহা লক্কর বেচে কি লাভ হয়?
লাভ হয় না তেমন হয় না, কিন্তু একটা করে তো খাওয়া লাগে,
করে খাওয়া লাগে।
নাই তো বাচ্চা কাচ্চা পালবো কেমন?
আচ্ছা, তোমার ওই দিন আমি নাস্তা খাওয়ালাম না, আমার বাসার আমার নিজের খাবার তোমাকে দিয়ে দিলাম না, তারপরে তুমি ওই যে যে সুন্দর বাটিটা বাসায় ফেরত দেওয়ার কথা, দাওনি কেন?
জি জি, হ্যাঁ দিছেন দিছেন স্যার। না দিছি না, এটা মানে ইয়াদ নাই, আনিয়ে তো দিমু স্যার।
তা তোমার এই শ্বাসকষ্ট ওষুধ খাচ্ছ না?
ওষুধ খাই, তা খাইলেও কমে না।
তুমি কি চাও যে কেউ তোমাকে ওষুধের টাকা পয়সা দিক?
কেউ তো মায়া লাগতো, আল্লাহর হুকুম হইতো।
তাই তাহলে তাহলে তোমার নাম্বার, মোবাইল নাম্বার আমি বিকাশ করা আছে, আমি তাহলে দিয়ে দেবো।
তাহলে
যদি কেউ তোমাকে দয়া করে সাহায্য করে, তোমার শ্বাসকষ্ট আর তুমি প্রতিদিন হাড় ভাঙা পরিশ্রম করো, কাগজ টোকাও বিক্রি করো, তাতে সামান্য লাভ হয়। পরিবারের কজন সদস্য?
আমরা আছি আটজন, ছোট বড় আটজন।
আটজন। আচ্ছা, আটজন সদস্য। আটজন কি তুমি একাই চালাও নাকি আরও কেউ কেউ?
না আর কেউ নাই তো, মাও নাই একজনের, একজনের মা নাই, আর একজনের এই মা নাই, একজনের বাপ নাই,
কার মা নাই?
মানে আমার নাতি
নাতির মা নাই, আর এক নাতির বাপ নাই, আর তোমার কি আছে?
বাপ নাই। হ্যাঁ, আমার তো কিছুই নাই, আমি তখন এরা লইয়া
তোমার কিছুই নাই। তুমি কিসের জন্য একটা মামলায় পড়ছিলা
আমার একটা মামলা আসছিল মহিলা, মানে হ্যাঁ অন্য এক জায়গায় বিয়া দিছিলাম, দেওয়ার পরে হ্যাঁ বিয়া দিছিলাম, সে আবার কেমনে নেয়া ফুলবন দেখায় আমার মেয়েটা নেয়া হ্যাঁ আত্মহত্যা করছে
বলছিলাম আমাকে? হ্যাঁ হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছিলা? হ্যাঁ, ও মেয়েটা আত্মহত্যা করছে, তার মানে মেয়েকে মেরে ফেলতে পারে।
মেয়েটা, হ্যাঁ মেরে ফেলেছে।
তোমার ধারণা কি মেরে ফেলছে?
আমার ধারণা একবারে একশো একশো।
কিন্তু মা আত্মহত্যা দেখাচ্ছে। এই মামলাটা কি অবস্থা?
হ্যাঁ, এই মামলাটা আছে পেপিয়ার।
ঝুলে আছে।
হ্যাঁ,
এটা কি, এটার উকিল কে?
এটার উকিল হইল হেলাল উকিল।
হেলাল উকিল কি বলে? পয়সা চায়?
হ্যাঁ, ও যে কইছে পেপিয়ার থেকে আইলে পরে তোমার যে অর্ডার হয়ে আসবে ওই অর্ডারের মধ্যে আমার কাজ করে।
কতদিন এটা ঝুলে আছে? কতদিন?
আজকে করোনার আগে,
মানে পাঁচ বছর।
করোনার আগে ওইরকম
করোনা তো উনিশ সাল হয়েছে, তার মানে দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ বছর।
এখন এটা কষ্ট মষ্ট করে চালাইতেছি, এখন যেও কয় যেমনি হয় এমনি যাই।
তাহলে এখন আপাতত তোমার এই অ্যাজমা চিকিৎসার জন্য যদি কেউ সহৃদয়বান ব্যক্তি, গ্রিন পার্টি করো বলেই যে তুমি স্বয়ংসম্পূর্ণ তা না, গ্রিন পার্টির ম্যাক্সিমাম সদস্যই গরিব। তো তোমাকে যদি কেউ সাহায্য করতে চায় তাহলে তোমার মোবাইল বিকাশ নাম্বারটা তাদেরকে দিয়ে দেবো নাকি?
জি বলেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো। Zero one
Zero one nine zero double three double eight double four two.
zero one nine zero double three double eight double four two. আবার বলো, zero one
Zero one nine zero
Zero one nine zero double three double eight double four two.
Double three double eight double four two.
কিন্তু তোমাকে যে মানুষ সাহায্য করবে, তুমি মানুষের জন্য কী কাজ করতেছো? তুমি কি এই যে আমি তো অনেকেই, তুমি দেখছো আমাকে অনেকেরই পানি খাওয়াচ্ছি, তুমি কি কারো কিছু করছো?
অনেকেরে পানি খাওয়াইতেছেন, এরপরে নিজে নাস্তা একজনে দিতেছেন।
আমি তো দিচ্ছি, তুমি কি করতেছো?
ওখানে আমি তো আমার তো এই তৌফিক নাই যে আমি একজনকে দিতাম।
পানি খাওয়াও, পানি খাওয়াও।
আমার যদি তৌফিক থাকতো তো আমি আনিয়া খাওয়াইতাম।
তৌফিক যে তোমার হয় সে দোয়া করি।
ও আলহামদুলিল্লাহ,
সুরুজ ভালো থাকো এবং ভালোর সঙ্গেই থাকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যাও।
সালামু আলাইকুম।
ইসলাম।